সুন্দর, খুব হেভি অ্যান্ড লাইট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
প্রাইস। কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকানটি হচ্ছে ঢাকাতে। সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস, তার মধ্যে গুলিস্তান তো অন্যতম। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম, এটা আপনারা সবাই জানেন। যারা একদমই সস্তায় headphone, charger, data cable, original copy, master copy এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে আপনারা fast charger, gaming headphone, wireless headphone, router, memory card, pen drive, sound speaker, smart watch, microphone, wireless microphone, ring light stand, tripod, mobile stand এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড, গিম্বেলও পাবেন। বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
1300 আছে, 1500 আছে, এটা বিভিন্ন রেঞ্জের আছে।
আবার তিনটা মাইক সহ আছে একসঙ্গে।
হ্যাঁ, তিনটা পাচ্ছেন। এই যেটা প্যাকেট হচ্ছে এটা, এটা খুব সহজে, এটা হলো আইপ্যাডের স্ট্যান্ড, আইপ্যাড, ল্যাপটপ ট্যাপটপ অনেক কিছু আপনারা ইউজ করতে পারবেন এটার ভিতরে।
মানে ফ্ল্যাগশিপ আর কি, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ফ্ল্যাগশিপ, দেখতে অনেক সুন্দর, খুব হেভি অ্যান্ড লাইট।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস 500 টাকা, হোলসেল প্রাইস তো এটা। আর এটার কোয়ালিটিটা একটু ভালো,
এটা কোয়ালিটি হলো 100% বেটার কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে Q009। এটার ভিতরে আপনি ট্যাব ম্যাপ ইউজ করতে পারবেন, বড় যত ধরনের মোবাইল আছে সব ইউজ করতে পারবেন। এটাও খুব সীমিত আকারে, সীমিত রেট, মাত্র 450 টাকা, 450 টাকা মাত্র।
450 টাকা এটা। আর মেটাল কোয়ালিটি ভালো।
এই যে মেটাল কোয়ালিটি,
সো গাইস, এটা কিন্তু মেটাল এবং এটার কোয়ালিটিটা কিন্তু একটু ভালো।
দেখতে অনেক সুন্দর। Bluetooth selfie stick plus stand সহ, এগুলোর ভিতরে লাইটও আছে। চাইলে রাত্রে ভিডিও টিডিও বা ব্লগ ট্লগ করলে বা ছবি টবি তুললে এই অনেক সুন্দরই উঠবে।
এগুলো মোটামুটি কোনটার কত টাকা সিমিলার প্রাইসের মধ্যে।
XT02 যেটা আছে আপনার রিমোট সহ লাইট ছাড়া, এটা হলো আপনার 230 টাকা।
হ্যাঁ
K07 আছে, এটাও লাইট ছাড়া, এটাও একটু দেখতে স্ট্যান্ডার্ড অনেক সুন্দর। এটার রেট হচ্ছে আপনার 280 টাকা। আর একটা আছে 100 সেন্টিমিটার লম্বা, সেটা হচ্ছে XT06, যাদের আর কি লম্বা লাগে ইউজ করার জন্য, সেটা হচ্ছে আপনার 380 টাকা।
হ্যাঁ
আর একটা হচ্ছে P20S, যেটা আমরা সবাই চিনি, সেটার রেট হচ্ছে আপনার, এটা লাইট সহ, এটা হলো আপনার 400 টাকা, 400 টাকা।
400 টাকা P20।
হ্যাঁ, P20S।
ওকে, আর এই ট্রাইপডটা বর্তমানে কত করে এখন? বর্তমানে এইটা
এই ট্রাইপডটা বর্তমানে এখন 400 টাকা।
400 টাকা করে। আর ওপরের যে হোল্ডারটা আছে, এই হোল্ডারটা
হ্যাঁ, এই হোল্ডারটা হচ্ছে আপনার সীমিত আকারে সীমিত রেট, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা করে হোল্ডার। আর এই পাশের এই ট্রাইপডটা
এই ট্রাইপডটা হাতে নিয়ে ব্লক টলক করার জন্য এটা হচ্ছে মাত্র 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেটাল স্ট্যান্ডগুলো।
নিচের এইটা
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর।
মেটাল, হ্যাঁ এটা
এটা হচ্ছে 180 টাকা, আর এটা হচ্ছে আপনার শুধুমাত্র 220 টাকা, 20 টাকা।
শুধু 220 টাকা প্রত্যেকটা মেটালের।
হ্যাঁ, প্রত্যেকটা মেটাল।
আর নিচের এই স্ট্যান্ডটা, এটাতে মাইক্রোফোন স্ট্যান্ড, এটা কত?
এটা হলো মাইক্রোফোন স্ট্যান্ড, এটা রাখা যাবে 180 টাকা।
180 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এরপরে যে বাইক স্ট্যান্ড, এটা শুধুমাত্র 210 টাকা, মেটালের।
আর এই পাশে হ্যাঁ বাইক স্ট্যান্ডের মধ্যে এটা 210 টাকা।
হ্যাঁ, ফুল মেটাল।
সবগুলোই তো হোলসেল রেট বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো হচ্ছে।
যদি কেউ অনেক বেশি নেয় তাহলে কিছুটা কম করা যাবে।
তাহলে আরও কিছু কম করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এর পরবর্তীতে নেক্সট হ্যাঁ, মাশরুম লাইটটা অনেক কমন, এটা কত?
আছে, আমরা সবাই জানি মাশরুম লাইটটা, এটা শুধুমাত্র 90 টাকা, 90 টাকা।
শুধুমাত্র অনলি 90 টাকা।
হ্যাঁ,
এর পরবর্তীতে আর এখানে যে হেডফোনগুলো আছে, এই হেডফোনগুলো এবার মোটামুটি বিভিন্ন মডেলের হেডফোন আছে, মোটামুটি কত করে? প্রত্যেকটা তো কপি
প্রত্যেকটাই কপি। হ্যাঁ, এগুলো রেট মোটামুটি আপনার 80-90 টাকা থেকে শুরু।
এইরকম প্রাইজের মধ্যে।
হ্যাঁ,
গাইস এখানে যত ধরনের হেডফোন আছে এগুলো 80 বা 90 টাকা এরকম প্রাইজের মধ্যে হেডফোনের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইন। মোটামুটি এখানে কোনটার কত টাকা?
এগুলো হলো সব অরিজিনাল।
অরিজিনাল
এগুলো হলো 65 ওয়াট আছে, এটা হলো 350 টাকা। বুক চার্জার এগুলো আছে আপনার 260 টাকা করে। সুপার বুক আছে 300 টাকা করে। এরবারে কেবল টেবল আছে, কম দামি চার্জার আছে, সবই আছে।
কম দামি চার্জার, এটা কি গ্যারান্টি সহ 6 মাস?
হ্যাঁ, এটা গ্যারান্টি সহ 85 টাকা।
গ্যারান্টি সহ কত? 6 মাস 85 টাকা।
হ্যাঁ,
আর এই পাশে ডাটা কেবল আছে
এই ডাটা কেবলগুলো শুধুমাত্র 40 টাকা, 40 টাকা।
অনলি 40 টাকা, টাইপ সি
টাইপ সিগুলো 50 টাকা, টাইপ সি 10 টাকা বাড়তি।
50 টাকা।
হ্যাঁ,
এখানে মাউস দেখা যাচ্ছে, মাউস আছে, মানে ইত্যাদি ইত্যাদি, মাউস কিবোর্ড এগুলো সবগুলো আছে।
সবই আছে।
আর এই প্যানেলটা বর্তমানে কত? এই প্যানেলটা বর্তমানে মোবাইল ফোন ভিডিও
এটা বর্তমানে 300 টাকা।
300 টাকা হোলসেল।
হ্যাঁ, আর একটা নতুন স্ট্যান্ড আছে আমাদের হাতে, দেখতেই পাচ্ছেন, খুব সহজ, খুব লাইট, দেখতেও সুবিধা, ক্যারি করতেও সুবিধা।
হ্যাঁ,
এটার দাম মাত্র শুধুমাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা। এটা একটু ডিজাইনটা সুন্দর করা হয়েছে গাইজ, যারা আসলে চাইনিজ ডিজাইনের মধ্যে
এটা অনেক রকম ডিজাইন নকশা আছে। মোবাইল স্ট্যান্ডগুলো আছে, এগুলো আপনি মোবাইলের পিছে ব্যাক পার্টে লাগিয়ে স্ট্যান্ড হিসেবে খুব সহজে ইউজ করতে পারবেন, সাথে হাতেও নিয়ে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ,
সাথে এটাও আছে, এটা খুব সহজ, অনেক ছোট দেখতে, এটা খুব সহজ, লাইটলি আপনি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন। তারপর আছে যে লেজার লাইট অ্যামেট, এটা দেখতে খুব সহজ, নকশা আকার। এরপর আছে S29, এটা হলো বিভিন্ন মোড আছে, ডিজে লাইটের মতো।
S29, এটা ডিজেল আইটেম, এটা তো ইউএসবি দিয়ে পাশাপাশি মোবাইল ওটিজি দিয়ে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল ওটিজি চালানো যাবে।
আর মোটামুটি এগুলোর যে প্রাইসটা আছে সিমিলারের মধ্যে, মানে কত টাকার মধ্যে রয়েছে?
এটা আপনার 180 টাকা, এটা হলো 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, লাইট হলো 150 টাকা এটা, আর এটা হলো আপনার 220 টাকা।
আর এখানে লাইট, ইউএসবি লাইট 220 টাকা।
হ্যাঁ, এরপর বাচ্চাদের রাইটিং বোর্ড আছে, রাইটিং টেপটা বর্তমানে 200 টাকা।
আর এখানে যে রাইটিং ট্যাপটা রয়েছে, রাইটিং ট্যাপটা কত বর্তমানে? রাইটিং ট্যাপ 200 টাকা বর্তমান।
হ্যাঁ, এটা ইয়া সহ, সুইচ সহ, প্লাস
আগের রেটটা রয়েছে নাকি কমছে বাড়ছে?
একটু আপ হয়েছে। IPhone type C to type C আছে, আইফোনে হেডফোন কনভার্ট, টাইপ সির হেডফোন কনভার্টার আছে, ব্লুটুথ আছে, সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ,
আমাদের সব কাছে সবই পেয়ে যাবেন।
আর এই পাশে হেডফোনের ভিতরে AKG আছে, creative আছে, রক আছে, প্লাস কিউকেজেটের আছে মোটামুটি।
AKG, TM10, TM10 আছে, সব মডেলই আছে।
আর বয়ার মাইক্রোফোনের মধ্যে ডুয়েল এবং সিঙ্গেল দুইটাই তো আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
বয়ার মাইক্রোফোনের মধ্যে ডুয়েল সিঙ্গেল, ডুয়েল কত সিঙ্গেল কত?
দুটি আছে। সিঙ্গেল হলো এখন 320 টাকা, আর ডুয়েল হলো 750 টাকা।
ডুয়েল 750 টাকা।
750।
একেজের হেডফোনটা কত?
AKG headphone 70 টাকা।
আর মনস্টার M10
monster 180 টাকা।
মনস্টার 180 টাকা, প্রত্যেকটাই তো 100% অরিজিনাল।
100% ক্রিয়েটিভ এই মুহূর্তে চলতেছে আপনার 110 টাকা।
ক্রিয়েটিভটা কত বর্তমানে এই মুহূর্তে? 110 টাকা। গাইস এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হেডফোনে কিন্তু এখানে ব্র্যান্ডের অনেক কোয়ালিটি ফুল। এছাড়াও এই পাশে চাইনিজের হেডফোন রয়েছে অনেক ইউনিক ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু রয়েছে। সো ওনাদের কাছে কোয়ালিটি ফুল মালামাল এছাড়াও ইত্যাদি ইত্যাদি অনেক আপনার রয়েছে। দেখ
এই যে আমার তার একটা আছে, এটা হলো ওয়াটারপ্রুফ ফোন।
হুম
এটা আপনি এটার ভিতরে আপনার মোবাইল নিয়ে সুইমিং পুলে গোসল টোসল করতে পারবেন, চাইলে নদীতে বা অন্য কোনো জায়গায় পাড়ি টাড়িতে চাইলে খুব সহজে ইউজ করতে পারবেন, মোবাইল ক্যারি করতে পারবেন, মোবাইল ভিজবে না, নষ্ট হবে না।
হুম
এগুলোর দাম অনেক কম, মাত্র 60 টাকা।
এটার মধ্যে কি কোয়ালিটি ভালো মন্দ আছে নাকি আবার?
হ্যাঁ, এটার ভিতরে কিছু নর্মাল কোয়ালিটিরও মাল আছে, সেগুলো আরও রেট কম আছে, কিন্তু এটা হলো বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটির মাল।
আর বর্তমানে পাবজি ফিঙ্গার আর কত চলতেছে?
বর্তমানে পাবজি ফিঙ্গার চলতেছে মাত্র 8 টাকা।
8 টাকা করে পাবজি ফিঙ্গার।
টাকা।
আর এইখানে বিভিন্ন ওয়্যারলেসের ডিভাইস দেখা যাচ্ছে, এগুলো আসলে হাফ কিসের জন্য নর্মালি?
এগুলো হলো ওয়্যারলেস বিটি রিসিভার। এটা দিয়ে আপনি যে কোনো নন ব্লুটুথ জিনিসকে, হেডফোনকে ব্লুটুথ বানাতে পারবেন। চাইলে আপনার যেগুলা নন ব্লুটুথ স্পিকার বা হেডফোন বা আপনার গাড়িতে কল রিসিভ করার জন্য সব জায়গায় সব কিছুকে আপনার ব্লুটুথ বানাতে পারবেন খুব সহজে।
ওকে, আর এইখানে আছে কিছু ট্রাইপড আছে গাইস, দেখতে পাচ্ছেন এই ট্রাইপডগুলো কিন্তু অনেক ইউনিক টাইপের। আর এইটা বর্তমানে কত চলতেছে? Waterproof bike stand
waterproof bike stand চলতেছে মাত্র 400 টাকা।
400 টাকা।
400 টাকা
আগের থেকে রেট এটা কমছে নাকি একটু বাড়ছে?
একটু বাড়ছে। এগুলো হচ্ছে ফোন চার্জিং হোল্ডার।
একটু বলো। হ্যাঁ
এগুলো খুব সহজে ওয়ালে লাগিয়ে এখানে আপনি ফোন টোন রেখে চার্জ দিতে পারবেন। চাইলে আপনি অন্য যে আপনার দরকারি জিনিসপত্র আছে, পাওয়ার ব্যাংক টাওয়ার ব্যাংক বা হেডফোন টেডফোন কেবল টেবল সব রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
এগুলো লাগিয়ে খুব সহজে ক্যারি করা যায়। আবার এটা আছে, এটার পাশে হেডফোন মেডফোন ঝুলে রাখতে পারবেন। চাইলে আপনার ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র জিনিসগুলো রাখতে পারবেন খুব সহজে।
হুম এইগুলো মোটামুটি কত টাকা করে? বিভিন্ন ডিজাইন আছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি বিভিন্ন ডিজাইনের কিন্তু এরকম রয়েছে,
হ্যাঁ, এভারেজ 80 টাকা 100 টাকা এরকম করে।
80 টাকা 100 টাকা এরকম টাকা করে।
হ্যাঁ,
এইটা 30 টাকা।
এটা মাত্র 30 টাকা।
আর ইউএসবি লাইট যেটা আছে এটা ওটা কি বক্স সহ?
এই লাইটটা আপনার এলইডি ইউএসবি প্লাস আপনার ফোনে ইউজ করতে পারবেন, ওটিজি ইউজ করে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এটার আলো খুব ভালো, দেখতেও।
এছাড়াও অন্যান্য মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের অনেক কালেকশন রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের কারণে দেখানো হয় না। যদি আপনাদের কোনো মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার রয়েছে, কল করতে পারেন। পাইকারি আপনারা কন্ডিশনে নিতে পারবেন। দোকানে এসেও খুচরাতে 1-2 পিস যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে নিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।